আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ। কুলি বেচারা দাঁড়ায় গেছে। যেমন অনেক সিএনজি ড্রাইভার আছে, নামাজে আজান দিলে দাঁড়ায় যায়। এখন আমার গাড়ি ব্রেক, এখন আমি নামাজ না পড়ে আর সামনে যাম না। আছে না নাই? অটোওয়ালা বলে নামাজ না পড়ে আর সামনে যাম না। কুলি বেচারা মালিক সওদাগর রে বলে, ও সওদাগর, আমার মাওলায় আমারে ডাক দিছে, আমার একজন মালিক আছে, আমার একজন বানানেওয়ালা আছে, এই সব আমার আল্লাহ। আল্লাহু আকবার। এ আসমান আমার আল্লাহ, এ জমিন আমার আল্লাহ, এ চন্দ্র আমার আল্লাহ, এ সূর্য আমার আল্লাহ, এ কলিজা আমার আল্লাহ, এ চোখ আমার আল্লাহ, এ নাক আমার আল্লাহ, এ গিলু আমার আল্লাহ। ও সিএনজি ওয়ালা ভাই, তুমি যে বিসমিল্লাহ বলে স্টার্ট দাও, স্টার্ট দেনেওয়ালা আমি আল্লাহ। ওই সময় যদি আমি তোমার স্টপ করে দেই, পাম্পিং ফুসফুসটা বন্ধ করে দেই, চোখটা বন্ধ করে দেই, কানটা বন্ধ করে দেই, পায়ের রক ছিঁড়ে দেই, তুমি আর সিএনজি চালাইতে পারবানি? একবারও ভাবছুনি, হাতের একটা রগ যদি আমি বেঁকা করে দিই, তুমি সিএনজি চালাইতে পারবানি? কে তোমারে চালানোর শক্তি দিল? কে তোমারে হাঁটু লাগানোর শক্তি দিল? কে তোমার ফুসফুস লাগা নাড়ায়? কে তোমার কলিজা পানি নিষ্কাশন করে? কে তোমার কিডনির রক্ত নিষ্কাশন করে? কে তোমার হৃৎপিণ্ড বার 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 কারেন্ট সাপ্লাই করে? আল্লাহ, বানানেওয়ালা আল্লাহ, বানানেওয়ালা আল্লাহ। গরিব শ্রমিক বলে, ও আমার সওদাগর, ও আমার মালিক, আমার একজন মাওলা আছে, সব আমার আল্লাহ, আমার একজন মাওলা আছে, আমার মাওলা আমারে ডাক দিছে, আমি আর এক কদম সামনে যাব না। আল্লাহু আকবার। কয় তাই কি করবি? আপনি বসেন, আমি মাওলারে একটু সেজদা দিয়া লই। আল্লাহু আকবার। আমার মাওলারে সেজদা না দিলে আমার মজা লাগে না, আমার মাওলারে না ডাকলে আমার ভালো লাগে না। আমার মাওলার নাম নিলে, যে মাগরিবের সময় দেখছিলাম একজনে এশারের সময় শুরুতে তেলাওয়াত করেছিল, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা।
আমার বান্দা, ও আমার বান্দি, আয় তোরে আমি কাউরে শ্রমিক বানাইলাম, কাউরে চাষা বানাইলাম, কাউরে কালা বানাইলাম, কাউরে ধলা বানাইলাম, কাউরে ঠেলার কামও লাগাইলাম। আমি যারে তারে আমি তোর মন মতো কামাইতে তুই লাগতে পারস না। কেউ চায় না আমি গরিব থাকি, কেউ চায় না আমি শ্রমিক থাকি। আল্লাহ বলে কাউরে আমি শ্রমিক বানাইয়া খুশি, কাউরে অটোওয়ালা বানাইয়া খুশি, কাউরে সিএনজিওয়ালা বানাইয়া খুশি, কাউরে বিল্ডিংওয়ালা বানাইয়া খুশি, কাউরে প্লাস্টারের কাম লাগাইয়া খুশি। তুই দেখিনি আমারে আল্লাহ বলে একটা ডাক দেসনি। গরিব কামলা শঙ্কর মালিকের বলে, মালিক আমার একজন মাওলা আছে, আমার একজন বানানেওয়ালা আছে, সন্ধ্যা গড়াইতে আসে, বেলা গড়াইতে আসে, পাতা আমার মাওলারে ডাক দেয়, পাখি আমার মাওলারে ডাক দেয়, ফুল আমার মাওলারে ডাক দেয়, সাগর আমার মাওলারে ডাক দেয়, সূর্য আমার মাওলারে ডাক দেয়, রগে মাওলারে ডাক দেয়, পাতায় পাতায় মাওলারে ডাক দেয়, পশু পাখি মাওলারে ডাক দেয়। ও সিএনজিওয়ালা, ও অটোওয়ালা বাবা, ও অটোওয়ালা বাবা, মাওলারে না ডাক দিয়া কেমনে যাও? মাওলা যদি জায়গায় ব্রেক করে দেয়, এটা ট্রাকের লাগে ধাক্কা লাগায়, তো বউ 2 দিন কানবো, বউ ঘরের মধ্যে উঠাবে না, ছেলে 2 দিন কানবে, জামাই একদিনও কানবে না, জামাই কবরে নামবে না, ছেলে কবরে নামবে না, ভাগনা কবরে নামবে না। অটোওয়ালারা কয়জন মিলা তোমার লাশটা মাটির তলে রেখে যাবে, তুমি যে রওনা দিলা, ও অটোওয়ালা ভাই, মাওলার কাছে কি লইয়া রওনা দিলা? অটোওয়ালা দাঁড়ায় গেছে, মাল টাননেওয়ালা, পিসিন্দার টাননেওয়ালা, ও আমার মালিক আপনি যান, আমি আমার মাওলারে না ডাক দিয়া যাব না। উজু বানাইয়া মসজিদে ঢুকে গেছে, আসরের নামাজ পড়ছে। এবার সব মুসল্লিরা বাজার খালি হয়ে গেছে, দোকান বন্ধ করে মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে গেছে, ইমাম সাহেবও বের হয়ে গেছে। এবার যে মালিকের মাল লইয়া মালিক জানলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাক দেয়, কিরে গোলাম, কিরে শঙ্কর, সব মুসল্লি বাইর হয়ে গেছে, সব বাজারওয়ালা বাইর হয়ে গেছে, তোরে কে আটকাইছে? আল্লাহু আকবার। কথা বোঝেন আমার? সব বাইরে হয়ে গেছে মসজিদ থেকে, কিরে ইমামও বেরোইছে, মুসল্লিরাও বেরোইছে, তুই গোলাম মানুষ, কর্মচারী মানুষ, তোরে আটকাইছে কে? তোরে কে আটকাইছে? আমি তো কেউ রে দেখি না। জানলার বাইরে দাঁড়ায় দাঁড়ায় আওয়াজ দেয়, তো বড়লোক মসজিদে ঢোকে না, নেতারা মসজিদে ঢোকে না, চোরারা মসজিদে ঢোকে না, বাটফাররা মসজিদে ঢোকে না।
বড় লোক কামলা দিয়া কাম করায়, কামলায় তো মসজিদে যে আসছে সেজদায় পইরা কান্দা মজা পেয়ে গেছে। এবার যে মাওলারে সেজদায় দেয়া মজা লয়, এবার সে জিকিরে মজা লয়, এবার সে মাওলা বললে মজা লয়, সুবহানাল্লাহ বললে মজা লয়, মাওলা প্রেমের হৃদয় গলে। এবার জানলা দিয়া মালিক বলে, কিরে শঙ্কর, তোরে কে বাধা দিল? বলে, আপনারে যে ভিতরে ঢুকতে দেয় না, আমারে সে বাইরে আসতে দেয় না। কিরে কি? আপনারে যে ভিতরে ঢুকতে দেয় না, আমারে সে বাইরে আসতে দেয় না। কয় কই আমি তো কাউরে দেখি না। কয় আপনি যে কাউরে দেখেন না, আমি তো আমার মাওলারে দেখি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আয়াহসাবু আন লা ইয়াকদিরু আলাইহি আহাদ, ইয়াকুলু আলাকতু মালাল লুবাদা, আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। তুমি কি দেখো না তোমার আল্লাহ তোমারে দেখে? ও শ্রমিক, রাত্রেবেলায় তোরে আমি পাহারাদারি করি, ও সিএনজি ড্রাইভার তোরে আমি পাহারাদারি করি, ও অটোওয়ালা তোরে আমি পাহারাদারি করি, ও জমিওয়ালা তোরে আমি পাহারা করি। ওই 18 তলা বিল্ডিং এর রং করে, 18 তলা 10 তলা বিল্ডিং এর রাজমিস্ত্রি রং করে কি করে না? কিসের উপরে? দড়ি বান্ধা বাঁশের উপরে। 18 তলা বিল্ডিং এ, 10 তলা বিল্ডিং এ। আচ্ছা, রাজমিস্ত্রির যে কলিজা, রাজমিস্ত্রির যে চোখ, এই কথা আপনারা ওয়াজ তো আপনারা আমারে করতে দিবেন না। আচ্ছা, রাজমিস্ত্রির বানানেওয়ালা কে? 18 তলা বিল্ডিং এর বানানেওয়ালা কে? 18 তলা বিল্ডিং এর চোখ যা, রাজমিস্ত্রির চোখ একই তো না আলাদা? নাক, দাঁত, জিহ্বা, কলিজা, গুর্দা, পেট, শরীর, হাত। বলে 18 তলা বিল্ডিং এর মালিক এসি রুমের মধ্যে বসা, 5জন কর্মচারী শ্রমিক লাগাইয়া দিছে। এই 10 তলা প্লাস্টার করবে, বাইরে দিয়া বাঁশ রশি দিয়া বাঁধছে। ওরও তো বিবি বাল বাচ্চা আছে, ও তো বিকালবেলায় কাজ কইরা 500 টাকা হাজিরা লয়, ছেলের জন্য কিছু কিনে নেয়, মেয়ের জন্য কিছু কিনে নেয়, বউর মন জোগাড় করে, ছেলের মন জোগাড় করে। এই রশি বান্দা 18 তলা বিল্ডিং এ ঢাকা যে প্লাস্টার করে, 10 তলা বিল্ডিং এর বারান্দায় বাইরে প্লাস্টার করে। ওরে হেফাজত করনে ওয়ালা কে? আল্লাহ।
সবাই তোর কাছে চায় চায় চায়। কাউরে ধনী বানাইলাম, কাউরে গরিব বানাইলাম, কাউরে বিল্ডিংওয়ালা বানাইলাম, কাউরে বাস মালিক বানাইলাম, কাউরে সিএনজি মালিক বানাইলাম, কাউরে হেল্পার বানাইলাম, কাউরে অটোওয়ালা বানাইলাম, কাউরে সিএনজিওয়ালা বানাইলাম। বানানেওয়ালা আমি আল্লাহ, সাজানেওয়ালা আমি আল্লাহ, পালনেওয়ালা আমি আল্লাহ, খেলানেওয়ালা আমি আল্লাহ। চোখও আমার, নাকও আমার, জিহ্বাও আমার, কালাও আমি বানাইলাম, সাদাও আমি বানাইলাম। আমার কাছে কে ধনী, কে গরিব, কে সিএনজিওয়ালা, কে অটোওয়ালা, কে মুফতি, কে মুহাদ্দিস, বরুণার পীর সাহেবেরও আমি চিনি না, সরমনার পীর সাহেবেরও চিনি না, অটোওয়ালারও আমি চিনি না, ল্যাংড়ারও আমি চিনি না, লুরারও আমি চিনি না। আমি চিনি কে? আমারে আল্লাহ বলে একটা ডাক দিছে, আমারে আল্লাহ, আমারে আল্লাহ বলে একটা ডাক দেনেওয়ালা, আমি হেফাজত করনেওয়ালা। কামলায় বলে, মালিক আপনারে যে ভিতরে ঢুকতে দেয় না, আমার সে বাইরে আসতে দেয় না, তাই আমি তো কাউরে দেখি না। তাই আপনি দেখেন না, আমি তো দেখি, আমার মাওলা আমারে দেখে। আল্লাহু আকবার। আলাম আলাম বিআন্নাল্লাহ ইয়ারা। ওই আমিরুল মুমিনিন বলে, আমার দেশে তুমি খয়রাত করবা কা, আমার দেশে তুমি এনজিও লোন নিবা কা, আমার দেশে তুমি কিস্তি টানবা কা, আজকে থেকে সব কিস্তি মাফ। ওই ইউনূস আইছে, ছাত্ররা রক্ত শহীদ করছে, একজনও তো কিস্তি মাফ করে নাই, রাষ্ট্র সংস্কার করে নাই, একজন রাষ্ট্র সংস্কার করার জন্য কেউ দাঁড়ায় না। প্রত্যেকে প্রত্যেকের মাথা লইয়া, নির্বাচন লইয়া, চেয়ার লইয়া লাফালাফি করে, চেয়ার ভাঙাভাঙি করে, গদি ভাঙাভাঙি করে, রাস্তা দখল করে। শহীদ হইল ছাত্ররা, শহীদ হইল ওলামারা, শহীদ হইল তোলাবারা, শহীদ হইল আল্লাহওয়ালারা, জাকিরিন করনেওয়ালারা। এই দল চাই নির্বাচন, আরেক দল চাই ওইটা, আরেক দল চাই ওইটা, কিন্তু রাষ্ট্র সংস্কার করা দরকার, কিস্তি বন্ধ করা দরকার, সুদ ঘুষ বন্ধ করা দরকার, ঘুষ বন্ধ করা দরকার, দুর্নীতি বন্ধ করা দরকার, চান্দা বন্ধ করা দরকার, টেন্ডার বন্ধ করা দরকার, রাস্তা ঠিক করা দরকার, টিওনো ঠিক করা দরকার, উপজেলা ঠিক করা দরকার, এরপরে নির্বাচন। আচ্ছা, মানলাম নির্বাচনে দিল, যে যেমনি কন, যদি নির্বাচনে হয়েই যায় তো ক্ষমতায় জনগণ, আপনি দেওয়াল গড়ি মার্কা কন, ফাঙ্কা মার্কা কন, দাড়ি পাল্লা কন, দেওয়াল গড়িতে ভোট বেশিতে বেশি যদি বিএনপির লগে যায়, কথার কথা, ওই অন্য ওই জমিয়ত ওলামায় অমুক দল তমুক দল নানান কিছু পত্রপত্রিকায় আসে না, যদি এই তারা বিএনপির লগে যায় ভোট করে তা 2, 4, 5টা সিট পাইব, আর যদি না যায় তা মোটে সিটও পাইব না, ভোটও পাইব না।
ফাঙ্কা মার্কাওয়ালারা যদি কোনো কায়দায় 300 সিট দিছে, মনে আবার কষ্ট নিয়েন না, বাস্তব যেটা, হয়তো লাফালাফি কইরা কিছু পয়সা খরচ করে কিছু ভোট পাইয়া হয়তো হাতে গোনা 4টা 5টা ভোট পাইব, বাকিগুলি হালকা জিকির করা ছাড়া কোনো উপায় নেই। জমিয়তওয়ালারা খেজুর গাছ লইয়া খাড়ায় থাকবো, মামুনুল হক সাহেব রিক্সা মার্কা লইয়া খাড়ায় থাকবো, অমুকে দেওয়াল গড়ি লইয়া খাড়ায় থাকবো, ফের ক্ষমতায় যদি আইয়ে তো বিএনপি ওয়ালারাই আইব। কথা কিন্তু বুঝছেন? 150 সিট পাও আর 100 সিট পাও, এখন চান্দাবাজি করেন, ধান্দাবাজি করেন, মারামারি করেন, কাটাকাটি করেন, ক্ষমতায় যদি নির্বাচন করে আইয়ে তাহলে বিএনপি আলারাই আইব। আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় আইয়ে তো 2 বছর পরে যে আওয়ামী লীগ কি সব মরে গেছে, সব আমেরিকা গেছে, নাই আওয়ামী লীগ নাই, অফিস আদালতে নাই, তো 3-4 বছরের পরে আওয়ামী লীগ হরতাল ডাকবো না, অবরোধ ডাকবো না, রাজপথে আবার মিছিল মিটিং করবো না, তো সংস্কার এলো কই? কথা বুঝাই পারলাম? আবার 4 বছর পরে আওয়ামী লীগ আইলে বিএনপি আলাদা এরম ধোনা দিব না, কচু দিব, জামাত ইসলাম গলারে ফিটাইব, ফাঙ্কা মার্কা আলাদা ফিটাইব। 5 বছর পরে যে আওয়ামী লীগ যে আবার আসবে না, এর কোনো গ্যারান্টি আছে? তো এখন আওয়ামী লীগ লইয়া মারামারি, বিএনপি লইয়া মারামারি, ফাঙ্কা মার্কা লইয়া মারামারি, অমুকে ফাঙ্কা খেজুর গাছ খাড়াইয়া গেছে, বট গাছ মার্কা খাড়াইয়া গেছে। আচ্ছা, রাষ্ট্র মূল টার্গেট ছিল, ওয়ালে ওয়ালে লেখা ছিল, আন্দোলনের মূল মেনু ছিল সংস্কার চাই, নতুন সংবিধান চাই, নতুন আন্দোলন চাই, ইসলাম চাই, সবুজ পতাকার মান সম্মান ইজ্জত চাই। যদি এটাই না হয় তো নির্বাচন দিয়ে কি হইবে? কথা বুঝাই পারলাম? আজকে ভোটে করে দেন, এই যাইতে না যাইতে দেখবেন যেই দল ওই দল আলাদা বাড়ি দেওয়াল হয়ে গেছে, নেতা খাড়ায় গেছে, চোর বাইরে গেছে, বাটফার বাইরে গেছে, ছিনতাই বাইরে গেছে, অটোওয়ালার মধ্যে যারা নতুন আছে এগরে বাদ দিয়ে আরেক দল ক্ষমতায় নিব, সিএনজি ওয়ালা করে কেউ কানে ধাক্কা দিয়া আরেক দল ক্ষমতায় নিব, ভোটটা হইতে দেরি। এই ভোটের জন্য তো আন্দোলন হয় না, আন্দোলন হয়েছে ভালো মানুষ তৈরি করা দরকার। আন্দোলন হয়েছে কেন? সর্ব সেক্টরে ভালো মানুষ তৈরি করা দরকার, উপদেষ্টা ভালো বানানো দরকার, টিওনও ভালো বানানো দরকার, চেয়ারম্যান ভালো বানানো দরকার, সচিবালয় ভালো বানানো দরকার, সব আল্লাহওয়ালা বানানো দরকার। সব যদি ওই শ্রমিকের মতো হয়, আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহ আমারে দেখতেছে, আমার আল্লাহ আমারে দেখতেছে। ফাইনুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই ওমরের কথা বলতেছিলাম, ওমর মদিনার অভাব দেখিয়া, দুর্ভিক্ষ দেখিয়া ভালো মানুষ তালাশ করতেছে। যাইতে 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 দিয়ে দেখে মদিনার মধ্যে অভাব, মদিনার মধ্যে দুর্ভিক্ষ।
বৃষ্টি নাই, গাছপালা শুকায় গেছে, দেশের অবস্থা ভালো না, লেনদেনের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না। একটা গোলাম, একটা শ্রমিক বকরি চড়াইয়া খায়। ওমর বলে, শ্রমিক তুমি কি করো? কয়, আমার মালিক, আমি কামলা দিয়া খাই, আমার মাওলায় কামলা বানাইছে, শ্রম দিয়া খায়, আর সময় হইলে আল্লাহ বলে একটা ডাক দেই। কয়, তাহলে তুমি রোজা রাখো, আল্লাহ বলে ডাক দাও, দেখিনি তোমার একটু পরীক্ষা করি, তুমি একটা বকরি আমার দ্বারে বেচা দাও। কয়, না না না, আমার মালিক বেচা নিষেধ। কয়, তোমার মালিক তোমারে দেখবে নি। এবার শ্রমিক বলে, ফাআইনুল্লাহ, আমার আল্লাহ কোথায়? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহু আকবার। শ্রমিকেরে দেখে কে? ধনীরে দেখে কে? ঘরের মধ্যে দেখে কে? অটোওয়ালারে হেফাজত করে কে? সিএনজিওয়ালারে হেফাজত করে কে? এবার ওমর মদিনাতে যেয়া কান্দে, আমার এমন মানুষ দরকার নাই, এমন বড় পীর দরকার নাই, এমন গাজী দরকার নাই, এমন মুফতি দরকার নাই, এমন মুহাদ্দিস দরকার নাই, এমন নামি দামি পীর দরকার নাই। পীরেও ফেল করে যায়, মুহাদ্দিসও ফেল করে যায়, পীরের বান্ডিল দিলে ভুলে যায়, মুহাদ্দিসের বান্ডিল দিলে ভুলে যায়। রাগ করেন না আবার আপনারা, কোরআন হাদিস দলিল সব আছে। পীরেও বান্ডিল দিলে আরেক মার্কার দলে চলে যায়, বড় বক্তা বান্ডিল দিলে আরেক মার্কায় যায় গিয়া, বড় মুফতি বড় বক্তা মুহাদ্দিস বান্ডিল দিলে মার্কা দিলে আরেক দলে জায়গা যায়। গোলাম গোলাম বলে না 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 না, ফাইনুল্লাহ, আমার আল্লাহ আমারে দেখে, আমার আল্লাহ, আমার আল্লাহ আমারে দেখে। এবার ওমর মদিনার মসজিদে যেয়া কান্দে, অলিতে গলিতে কান্দে। ওই শ্রমিকটা কই যে বলে আমার আল্লাহ আমারে দেখে। আল্লাহু আকবার। তাহলে রাষ্ট্র সংস্কার করার জন্য এমন শ্রমিক দরকার যে শ্রমিকের মধ্যে তাকওয়া আছে, যে শ্রমিকের মধ্যে আল্লাহর ভয় আছে, যে শ্রমিক মসজিদে আল্লাহ ডাক দিলে অটো ব্রেক করে নামাজে দাঁড়ায় যায়, সিএনজি ব্রেক করে নামাজে দাঁড়ায় যায়, গাড়ি ব্রেক করে নামাজে দাঁড়ায় যায়, দোকান ব্রেক করে নামাজে দাঁড়ায় যায়, অফিস টানে দিয়ে নামাজে দাঁড়ায় যায়। ওমর বলে, আমার এত বড় হাজি দরকার নাই, এত বড় দোয়া কবুল করনেওয়ালা পীর দরকার নাই, বোতলওয়ালা দরকার নাই, পানি পড়া দরকার নাই, তেল পড়া দরকার নাই, আমার দরকার এমন গোলামের যে গোলাম বলে আমার আল্লাহ আমারে দেখে। কারা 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 চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাষ্ট্র সংস্কার করতে গেলে এমন গোলাম লাগবে, এমন অটোওয়ালা লাগবে, এমন শ্রমিক লাগবে, এমন সচিব লাগবে, এমন উপদেষ্টা লাগবে যে ডরায় আমার আল্লাহ আমারে দেখে।
ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলে মানুষ বানাইলাম, কালা বানাইলাম, ধলা বানাইলাম, ইউরোপিয়ান আমেরিকান আমি দেখি না, সাদা কালা দেখি না, পীর গাউস দেখি না, ওলামা তোলাবা দেখি না, বক্তা মুফতি দেখি না, নেতা এমপি দেখি না, নেত্রী শিল্পী দেখি না, আমি দেখি কোনো বান্দি, আমি দেখি কোনো অসহায়, আমি দেখি কোনো গোলাম। সবাই ডাক দেয়, সবাই নিতে চায়, আমি ডাক দেই আয় আয়, আমি নেই না, আমি তোরে আমারে দিতে চাই। আল্লাহু আকবার। কারা কারা আল্লাহরে নিতে চান, কারা কারা আল্লাহরে মানাইতে চান? আল্লাহু আকবার। আল্লাহকে আমারে নেওয়া বড় সহজ, বড় মুফতি হওয়া লাগে না, বড় শাইখুল হাদিস হওয়া লাগে না, বড় অ্যাডভোকেট হওয়া লাগে না, বড় নির্বাচন করা লাগে না। শ্রমিক সিএনজি চালাও, জায়নামাজে দাঁড়াইয়া হ্যাঁ সকালবেলায় সংসারের টানে, আব্বার টানে, মার টানে, ছেলের টানে বেরোয় যায়। তো আমার একজন মালিক আছে, আমার একজন বানানেওয়ালা আছে, আমার একজন পালনেওয়ালা আছে, আমার একজন দেখনেওয়ালা আছে। আমি রাস্তায় গেলে ট্রাকের সামনে আমার মাওলা হেফাজত করে, বাসের সামনে মাওলা হেফাজত করে, পাও মাওলা হেফাজত করে। ওই আল্লাহরে মানাইল। আল্লাহু ওয়ালিয়ুল।